আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। নিয়ম, যদি আপনি বেশি আইন দেখাতে চান আপনার সাথে আমরা দুর্ব্যবহার করতে বাধ্য। তো আমি বুঝলাম যে আমি এখানে আইনের কোনো সুরক্ষা আমি এখানে পাবো না। তারা আমাকে চোখ বেঁধে দিল। এই ছিল আমার আট বছর অন্ধকার জীবনের শুরু। আমি আট বছর সূর্যের আলো দেখিনি। তারা আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত, আমরা কোথায় আছি আমাদের বলতো না, আজকে কি দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতো বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। এবং দীর্ঘ আট বছর আমি যা দেখেছি যে এটা সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে এই বন্দিশালার বন্দীদেরকে এমন আচরণ করা হতো যেটা মৃত্যুর চেয়েও খারাপ অভিজ্ঞতা দেয়। এখন আমি যেটা করার চেষ্টা করেছিলাম যে এই আইনি প্রক্রিয়াটা যে কী পরিমাণ ত্রুটিপূর্ণ এবং এই যে প্রক্রিয়াটা এই বিচারটা পরিচালনা হচ্ছে তা পূর্ব নির্ধারিত এবং আইনের বিধান, সাক্ষ্য আইনের যে বিধান কোনোটাই মানা হচ্ছিল না। এবং সর্বশেষ সারা দুনিয়া দেখেছে যে আমার পিতার বিচারের সময় দুইজন মিনিস্টার পাবলিকলি প্রধান বিচারপতিকে, আমি দীর্ঘদিন বন্দী ছিলাম, জানতেও পারিনি আমার পিতার কী হয়েছে, জানতে পারিনি আমার পিতা কি বেঁচে আছে না নাই। এভাবে কাটে আমার। আমি এক্স্যাক্ট আমার লোকেশন আমি নিজে বলতে পারিনি। যখন গুম কমিশন স্থাপন করা হয় এবং সেখানে অভিযোগ দায়েরের সুযোগ দেওয়া হয়, তখন আমি আমার অভিযোগ দায়ের করি। তখন গুম কমিশন থেকে আমার সাথে যোগাযোগ করা হয় এবং তারা আমার যতটুকু মনে পড়ে স্মৃতিশক্তি যা আছে, আমাকে যা ভিতরে কী কী শুনেছি, কী কী আমার মনে হয়েছে, তারা আমার কাছে নিয়ে তখন তারা আমাকে তাদের ফাইন্ডিংয়ের একটা কনক্লুশন আমাকে দিয়েছেন যে আমি মোস্টলি এই লোকেশনে ছিলাম। তারপর তারা আমাকে যেটা করেছেন যে আমাকে সেখানে লোকেশনে বেশ কিছু ছবি আমার কাছে পাঠিয়েছেন। আমি তখন চিকিৎসার জন্য দেশের বাইরে ছিলাম, কিন্তু আমি বারবার বলছিলাম যে আমার সেলটা যে ছবি দিচ্ছেন এর সাথে একটু ভিন্ন, মিলছে না। তখন তারা অনেক ছবির মধ্যে শুধু একটা জিনিস আমি চিন্তা করতাম, আমি যখন চোখ বেঁধে আমাকে বিভিন্ন সময় সেল থেকে বের করতো, বের হয়ে আমি ডান দিকে আমাকে টান টার্ন নিতাম, নিয়ে আমি বন্ধ হলে আমরা বিভিন্ন আওয়াজ শুনতে পারতাম। সেই সব ক্লু দিয়ে তখন তারা লোকেশনটা আইডেন্টিফাই করেছে এখানে। কিন্তু আমি যে সেলে ছিলাম, যখন আমি ওখানে খাওয়ার সময় হোক, আমাকে যে গোসল করার জন্য এখানে তো যে ইয়া করেছে সেগুলো মিলছিল না, কোনোখানে সেটার অস্তিত্ব পাওয়া যাচ্ছিল না। পরে যেটা আবিষ্কার করা হলো, গুম কমিশনের আমি বলবো যে নির্ভীক সদস্যবৃন্দ নিরলসভাবে এখানে তদন্ত চালিয়ে যেটা আবিষ্কার করেছেন যে সেই সেলগুলোর দরজা ভেঙে দেয়াল তুলে দেওয়া হয়েছিল। বলে আমার মনে হয় তারা সেই দেয়ালটা ভাঙেন এবং দেখতে পান যে সেখানে ভিতরে একটা সেল রয়েছে এবং আমি যে বিবরণ দিয়েছি সেটার সাথে মিলে যায় এবং এভাবেই সেই সেলটা উদ্ধার হয়। প্রথমত আমি অবাক হয়েছি যে কী পরিমাণ দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন হয়েছে যে তারা তাদের অপরাধ ঢাকার জন্য কোন পর্যায়ে গিয়েছে। কমিশনের সম্মানিত সদস্য রয়েছেন যারা সকল প্রতি হাজার প্রতিকূলতার মধ্যে নির্ভীকভাবে কাজ করে যাচ্ছে। আমি বলতে আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাদের ভিকটিমদের সাথে নিরলসভাবে যোগাযোগ করেছেন। বিশেষ করে আমি অনেক দূরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, টাইম জোন আমার যখন দিন তাদের তখন রাত, তারা সেই সেই সব উপেক্ষা করে আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা আবিষ্কার করতে পেরেছেন যে যত যাই করুক সত্য গোপন থাকে না। তারা চেষ্টা করেছে কিন্তু অসহ্য মনে হতো, মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো। কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশ্বাসী বিশ্বাসী মানুষ মনে করি। আমি যখন বুঝতে পারলাম যে আমি অপহরণের শিকার হয়েছে, হয়তো আমি এখান থেকে জীবিত বেরোতে পারবো না, তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেল যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ইবাদত বন্দিগির মধ্যে সময় কাটানোর জন্য। বারবার তাদেরকে আকুল আবেদন করতাম যে একটা ঘড়ি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো, আর যদি কিছু না দেন কথা বলি মনে হয় যে আপনারা মুসলমান, আমি মুসলমান, একটা কোরআন শরীফ দেন, আল্লাহকে যদি ডাকতে পারি। আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে। আমি মনে করলাম ওরা মনে হয় আমাকে মেরে ফেলবে। মনে মনে দোয়া করছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয়। তারা আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো, আমার উপরে দুজন বসলো আমার গায়ের উপর বসে গাড়ি চলা শুরু। চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গায় যে তারা আমাকে জিজ্ঞেস করলো, গাড়ি থেমে গেলো, আমাকে বসানো হলো, জিজ্ঞেস করলো আমরা কারা? আমি বললাম, আমি অস্বীকার করলাম কারণ আমি তো স্বীকার করার সুযোগ নেই। তারা বললো যে আপনি একদিন কোথায় ছিলেন? আমি বললাম আমার জানা নেই। তখন একটা কথা বললো আমার, যেটা আমার মুখে ধাক্কা লাগলো, বললো সবাইকে এটাই বলবেন। তখন আমার কাছে মনে হলো মনে হয় আমাকে মারবে না, কারণ মারলে তো কথা বলার আসে প্রশ্ন আসে না। আমি একটা ধাক্কা খেলাম, আমি পড়ে গেলাম, গাড়ি চলে গেল। তখন আমি মনে হচ্ছে মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো আর সব শেষ হয়ে যাবে। মনে মনে সূরা ইয়াসিন পড়ছিলাম, সূরা ইয়াসিন পড়লে মৃত্যু সহজ হয়। সেই মৃত্যুর জন্য ওয়েট করছিলাম, কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই, কিছু নাই, ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছি। তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম, দেখলাম যে এমনভাবে করেছে আমি খুলে ফেলতে পারলাম। খুলে দেখলাম যে আমি একটা অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি, পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার। আর আমি যেটা পরে আপনার ডাক্তার বলেছিলাম, আমার অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছে, যে আমার ফোন টোন সব চুরি হয়ে গেছে, আমি আমার বাসায় মিরপুর আমি কীভাবে যাবো? তো বলে ওদিক যান, যেতে থাকেন আর কি। তো ওখানে যেয়ে আমি একটা মসজিদে যাই, তখন ফজর আজান হয়ে কাছাকাছি। ওদিকে যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে যেখানে রাস্তা আর খালি প্লট, ওই জায়গাটা পেয়ে গেলাম, ওটা পরিচিত। তারপর হাঁটতে হাঁটতে আমি হাঁটতে থাকি, তখন কিছুক্ষণ পর আমি দেখলাম যে একটা বড় জায়গায় সাইনে লেখা মেট্রো রেল স্টেশন। আমি জানতাম না যে হয়ে গেছে মেট্রো রেল। এবং তখন ফজর আজান হয়, আমি সবজি বিক্রেতা হেঁটে যাচ্ছে, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে? তারা মসজিদ দেখে গেল। আমি মসজিদে যেয়ে দেখলাম যে পনেরো নম্বর সেক্টর জামে মসজিদ। সেখানে নামাজ পড়লাম, মনে মনে খুব বিয়া করছে, কারণ আমি তো জানি যে এখন স্বৈরশাসক চলছে, আমার পরিচয় দিলে আমার কোন বিপদ আসবে ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না। আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার।
তো আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম। উত্তরা যেহেতু বুঝতে পেরেছি, উত্তরা একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান, একটি হাসপাতাল ছিল, যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে। একটু মোবাইলটা একটু ব্যবহার করা যাবে নাকি? সে খুব সন্দেহ থেকে তাকাচ্ছে আমার মোবাইল কেন? আমি বলি একটু বিপদে পড়ে এসেছি, একটু যদি দেখাতে সুযোগ দিতেন। সে তখন তো মোবাইলটা আমাকে দেয়। তখন আমি গুগল সার্চ করি আমার নাম, তখন আমার ওই ছবিটা উঠে আসে যে স্যুট টুট। আমি মোবাইলটা আমার মুখের কাছে নিয়ে দেখলাম, চিনতে পারছেন? সঙ্গে সঙ্গে পরে আমি মনে আছে তার বাসায়, তার অফিসে বসে ল্যাপটপে দেখলাম যে গুলি হচ্ছে, গুলি হচ্ছে, বাচ্চা ছেলে গুলির সামনে দাঁড়িয়ে আছে, মারা ছেলেদেরকে গুলি লাইনে পাঠিয়ে দিচ্ছে। এই তরুণ যাদের এইসব জেন জেনজি যাকে সবাই অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করতো, যারা ট্যাব এবং গেমস নিয়ে পড়ে থাকে, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র যাদেরকে অন্য পাবলিক স্টুডেন্ট ছাত্রদের ফার্মের মুরগি বলে ডাকে, তারা গুলির সামনে বুক পেতে দিয়েছেন। যার জন্য আজকে আমরা দিনের আলো দিচ্ছি, নাহলে হয়তো আমাদের ওখানে মৃত্যু হতো। সামনে থেকে আমাকে টেনে হেঁচে নিয়ে যাওয়া, বুঝতে পারিনি যে আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। ও দেখছি আমি খালি পায়ে চলে যাচ্ছি। আমার মেয়েটা আমার জুতো আমার পিছিয়ে পিছিয়ে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পায়ে যাচ্ছ, খালি পায়ে যাচ্ছ। আমার বাচ্চারা ট্রমাটাইজড। আমার আমার অপহরণের পর আমার পরিবার সবসময় চেষ্টা করেছে আমার বিষয় নিয়ে কথা বলার জন্য দুনিয়া, দেশে এবং দেশের বাইরে। এর ফলে নিয়মিতভাবে আমার পরিবারকে হয়রানি করা হয়েছে। এই পরিমাণ হয়রানি তাদেরকে করা হয়েছে যে যখন পুলিশ তাদের বাসায় আসতো, পাশে পাশে প্রতিবেশীরা মনে করতো মনে হয় কোনো সন্ত্রাসী হামলা হয়েছে, সেখানে পুলিশ হয়েছে। পুলিশ আমার বাসায় এসেছিলো, আশেপাশে সব লোকজন বলেছে যে আমরা মনে করছি এখানে মনে হয় কোনো জঙ্গি ধরা পড়েছে, এই জন্য এই পর্যন্ত তারা এসেছিল। তাদের হয়রানির ফলে আমাদের প্রত্যেক সম্পত্তি থেকে আমাদের আমাদেরকে পালিয়ে যেতে হয় এবং তারা অন্যত্র থাকতে বাধ্য হয়। আমি, আমার পরিবার, আমার সন্তানরা সবাই ট্রমাটাইজড। আমার বাচ্চারা স্কুলে গার্ড থেকে ভয় পায়। আমার মেয়েরা ঘুমিয়ে কেঁদে উঠে যে বাবাকে নিয়ে গেছে, এখন মাকেও নিয়ে যাবে, আমরা এতিমখানায় থাকবো। এই দুঃস্বপ্ন আমার বাচ্চারা। এটি শুধু একটি না, এই গুম, এই আয়নাঘর, এই এনফোর্স।